সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাটে কাঁচা সুপারি তো শেষ হয়ে গেছে সিজন, তো যাই হোক আজকে জাগ দশ সুপারিগুলো কেমন?
800, 700, 800,
700 700 800 টাকা হাজার, 100 পিসের দাম 700 টাকা 800 টাকা 100 পিস সুপারির দাম। এবার বড় সাইজের সুপারি 100 পিস সুপারির দাম 700 থেকে 800 টাকার মধ্যে বিক্রি করছে তেবাড়িয়ার হাটে। কাঁচা সুপারি এখন আর উঠছে না, এখন সব জাগ দেওয়া যেগুলো ভেজা সুপারি আছে সেগুলো পাওয়া যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছি এগুলো জাগ দেওয়া সুপারি। ভাই এই জাগ দেওয়া সুপারিগুলো কেমন দাম যাচ্ছে ভাই?
400 টাকা।
400 টাকা শ। যে এগুলো হচ্ছে 400 টাকা শ, এটাও 400 টাকা নাকি? আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলেন তো, দর্শক যদি যোগাযোগ করে।
017 61 21 16 21।
যদি কেউ সুপারি নিতে চায়, টাকা পয়সা যদি অনলাইনে দেয় দিতে পারবেন না?
দেওয়া যাবে।
ভাই বাসা
জামনগর,
জামনগর, কোন এলাকায় এটা ধরে?
আপনার আড়াইনি সাইডে
আরানি সাইডে। ব্যবসা করেন, প্রতি হাটে আসেন?
হাটে, আর প্রত্যেক দিনই হাট।
প্রত্যেক দিনই হাট। কোথায় হাট?
রবিবার দিন এখানে, শনিবার দিন বানেশ্বর, সোমবার দিন ধলবেলি।
আচ্ছা আচ্ছা, হাট করেন তো নাকি সুপারি? কাঁচা সুপারিটা দিতে পারবেন না এখন আর, কাঁচা এখন আর ওনারা দিতে পারবে না।
না, কাঁচা এখন আর।
তো যাই হোক ভাই নাম্বারটা আরেকবার বলেন।
017 61 21 16 21।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই বেচেন। নাম্বার দিয়ে দিলাম দর্শক। এই যে এখানে একটু ছোট টাইপের গুলো আছে, এগুলো কত করে বাজার এগুলো? 100 পিস
23, 250।
250 টাকা, এগুলো 250 টাকা করে। ঠিক আছে বেচেন। উনি ব্যস্ত আছে যার কারণে ওনার নাম্বারটা আমি দিতে পারলাম না। এটা গন্ধ হবি যাক দশ সুপারি। কি ভাই এটা কত টাকা দাম ভাই?
এটা 270 টাকা,
270 টাকা। আর এটা
এটা 350,
350, এটা 600। ভাই তো ব্যবসা করেন নাকি? নাম্বারটা বলেন যদি কোনো দর্শক যোগাযোগ করে।
নাম্বার লাগবে না থাক।
নাম্বার আসলে দিতে চাচ্ছে না, ঠিক আছে। দর্শক আপনারা যারা নাম্বার চান, আমি চেষ্টা করলাম নাম্বার দেওয়ার, তো নাম্বার হলো ভাই দিল না। তো যাই হোক, কেউ যদি নাম্বার না দেয় তাহলে কিছু করার নাই। কাকা কত করে দাম এগুলো?
এটা 300 বেচতে পারবো।
300, 300 টাকা 100 পিসের দাম।
হ্যাঁ, 300।
এটা কত করে কাকা?
350।
350। এটা
এটা 330, 40।
330 40, ঠিক আছে। আর এটা?
ওই 500।
এটা 500, আর এটা
350।
350। প্রিয় দর্শক আজকে এসেছিলাম তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম আজকে আমি আপনাদেরকে তেবাড়িয়া হাট থেকে কাঁচা সুপারি ফুরায় গেছে, এখন ওই ভেজা সুপারি বা জাগ দেওয়া সুপারিগুলোর দাম। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আসলে আমদানি তেমন একটা নাই, এখন সব যেগুলো আছে সব ভেজা সুপারি পাওয়া যাচ্ছে হাটে। তো এই ছিল হচ্ছে আজকে তেবাড়িয়া হাটের আপডেট। সবচেয়ে ভালো হয় সরাসরি হাটে আসাটাই, তবে এখন হাটে এসে ভেজা সুপারি ছাড়া কাঁচা সুপারি পাবেন না। তো এই ছিল হচ্ছে আজকের আপডেট।